يا من صليت بكل الأنبياء.
রহিম। একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আজকে ঈদ সামগ্রী বিতরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন অত্র বাৎসরিক বাইতুল আজিম জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব সত্তার মাঝি।
করার আগে কোরআন তেলাওয়াত করার জন্য আমি আহ্বান করবো আলামিন আউয়াল হুজুরকে। আউয়াল।
لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله ويغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজকে বেশ কয়েক বছর ধরে এই ঈদ সামগ্রী সাপোর্ট সামাজিক সংগঠন থেকে বিতরণ হচ্ছে গরিব দুঃখী মানুষের মাঝে। এর জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। আর একটা জিনিস আয়োজন করতেই অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। তো আপনারা যারা এখান থেকে ঈদ সামগ্রী নেবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ হলো আপনারা ভালো কাজ করবেন, নামাজ পড়বেন, আর যার থেকে এটা পাইলেন তার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসরি সাপোর্ট সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ওহিদুর রহমান ভাই, উপস্থিত আছেন আমাদের সম্মানিত পরিচালক জনাব আজিম মাস্টার আজিম ভাই, উপস্থিত আছেন অত্র সংগঠনের উপদেষ্টা সম্মানিত আজিম ভাই এবং মুলগুত ভাই সহ ইসমাইল মাস্টার এবং আমাদের অত্র এলাকার মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের এই সাপোর্ট সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আজকে দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। এই সংগঠনের পিছনে আমাদের যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আমাদের অসহায় গরিব দুঃখী মানুষের সেবার জন্য যারা এগিয়ে এসেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের প্রবাসী লিটন মামুন, তারপরে আমেরিকা প্রবাসী করিম কাকা এবং এমাম, এবং সর্বোপরি আমাদের এই সংগঠনের যারা ওতপ্রোতভাবে টিকিয়ে রাখার জন্য আর্থিকভাবে, মানসিকভাবে এবং বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন আমাদের।